দৌড় দে দৌড় দে দৌড় দে, পিছন থেকে মারলো শালা, আমার শালা টেরই পায় না। এনিমি সামনে, এনিমি খুঁজতে হবে এখন। হেলথ ফুল হয়ে গেছে। কোথায় এনিমি? এনিমি কোথায়? কোথায়? হয় এনিমির সামনে আমি গিয়ে মরবো, না এনিমিকে আমি মেরে দেবো। কোথায় এনিমি? কোথায় কোথায় কোথায়?
Double kill.
Super kill. দর্শক যে যে খেলাটি দেখছেন সবাই লাইক এবং কমেন্ট করুন আর বলুন খেলাটি কেমন লাগছে আপনাদের। আমি যতই হোক নোবরা, তাও চেষ্টা করি একটু ভালো খেলার, অন্তত কোনো রকম তো ভালো খেলতে পারি না। দেখা যাক, সুপার এয়ারড্রপ থেকে মেশিন গান নিলাম। মেশিন গানে গ্লোবাল ফাটে খুব দ্রুত, যদি সামনে প্রতিপক্ষ তো গ্লোবাল মারে, গ্লোবালটা ফাটানো যায় খুব দ্রুত। এখানে এনিমি আছে, তিন চারটে এনিমি। দেখা যাক কী হয়। এনিমির সামনে আমি যে শহীদ হই না আমি এনিমিকে মারি, আপনারা দেখুন। এই পিছন থেকে একটু ঝাঁপিয়েছে, দশজনের ভিতরে চলে এসেছে, আমি ক্যাপ্টেন করে ফেলেছি। ওয়াও, কি চমৎকার,
Triple kill.
চমৎকার হবে। আরেকটি আছে, আরেকটিকে ঝাড়তে হবে, বোম মারি,
Quadra kill.
বোমে দিয়েছি তাকে শেষ করে। আমি কিন্তু খুব ভালো খেলি। এই মরে যাচ্ছিলাম, দ্রুত বাইরে হলাম, একটা সুপার মেডিকেট করলাম। বাইরে এসে এনিমিকে কিন্তু ভেরি ব্যাড, এই যে মেশিন গান দূর থেকে কোনো রকম ড্যামেজই দেয় না। গেমটা কিন্তু একটু আপনারা যেন মনে করেন না হ্যাকার, এই গেমটা একটা ফালতু প্লেয়ার,
Dominating.
this is a আর একজন আছে, একজন আমার দুঃখজনক, সে আমাকে মারছে কিন্তু ও ও তার কাছে আমার যাওয়া উচিত, কিন্তু না, তাকে আর খুঁজে পাচ্ছি না। খেলতে দেখা যাক কি হয়। মেশিন গানটা, ও শিট।